আসসালামু আলাইকুম। আছলাম কোটারগুনাত মৌচাক বওয়াত, সব মায়ার ভাইয়াইন্তরে লইয়া। তো বইয়া আখতা প্ল্যান করলাম, যাইতাম গিয়া আমরা তায়েফে আর রাসেলে দাওয়াত দিরা, যাইতাম গিয়া ফতুনুশাত আমরা। এর মাঝে জায়েদে কইরা, "ভাই গেলে আমি খাওয়াইমু ভাই।" খুব রিকোয়েস্ট করলা জায়েদে, "একটা দিন ভাই, একটা দিন আমারে বিল দিতে দেউক্কা, আমি খাওয়াইতাম", কিন্তু না। যাই হোক, আমরা রওনা দিলাম ফতুনুশার উদ্দেশ্যে, যেখানো আমরা বুনা খিচুড়ি, পাতলা খিচুড়ি খাইতাম, বেগুনি খাইতাম আর পিয়াজি খাইতাম। সব উড়াদুরা রওনা দিলাম। আউলি বাউলি চাউলি করিয়া, ওভারটেক করিয়া, হরন বাজাইয়া, হাসি ঠাট্টা করিয়া, আর রাস্তা ফ্রি থাকায় একটু সেলফি তুললাম, ভিডিও করলাম হকলে, আর মজা করিয়া আস্তে আস্তে রাস্তা বায়, তবে সবে লিমিটেড স্পিডে ভদ্রতার সহিত রওনা দিলাম আমরা ফতুনুশার উদ্দেশ্যে, লাইন বাই লাইন। খাইতাম অইলো গিয়া আমরা পাতলা খিচুড়ি, পিয়াজি, বেগুনি। তো অনো গিয়ালে অপেক্ষা করিয়া দেখলাম মাহি, ইমন, সাইদুল রাস্তাঘাট অপেক্ষা কররা। তারাও আমরার লগে আইছইন, আইয়া দোকানর সামনে উবাইছইন, আইয়া রাজার গাড়ি পার্কিং কররা। আমার টিপু আইছে, আইছইন, তায়েফ আইছইন, ও রাসেলও আইছইন মাত্র। তো যার যির জাগা মতো গিয়া সবে পার্কিং কররাম, শমশেরনগর থাকি লিটনও আইছইন, আলামিন আছইন। কিন্তু একটা জিনিস বুঝলাম না, হামানিত লাগছি, বেটায় উঠে কইল, "হগেটেদি হামাউক্কা।" পাইলাম নি বাধা। যাই হোক, বাধা উপেক্ষা করিয়াও ভিতরে গিয়া দেখি, আমরার লগে আইয়া সাইকেল পার্কিং করিয়াও আমার জায়েদে, মামুনে, ওয়াহিদে আর আলামিনে তো অলরেডি বাইস একটা দিলাইরা, মানে তারা বলে স্টার্টিং কররা, হালকা স্টার্টিং না করলে তারা আবার পরে খাইতো পারে না। তারা চাইরজন আবার একটু হালকা স্টার্টিং করা লাগে। যাই হোক, এরপরে আইয়া আমরাও বইলাম, দেখরা সবে খানির অর্ডার দিছইন। খানির অর্ডার দিয়া আমরা খানির অপেক্ষা করিয়ার বইয়া বইয়া সেই ফতুনুশা বাজারের স্পেশাল খিচুড়ি আর চানার বেগুনি খাইতাম। লিটনেও দেখলাম বইয়া আসরা, মাহিও মোবাইল টিপাইরা, রাসেল আইছইন। আমি ফাঁকে দিয়া একটা ভিডিও করিলাম বেগুনি আর পিয়াজির। কই একটা ভিডিও ছাড়ি দিমুনে, কিলা বানার একটা ভিডিও করিলাই। এর মাঝে দেখি আমরা নায়ক, নায়কের মতো নায়ক যাকে বলা হয়, আমাদের মুইবর আইয়া পড়ছইন, লাল পাঞ্জাবি, চেহারাও লাল অই গেছে তাইন। তাইনও আইলা, আমরার লগে শরিক অইলা। তো যাই হোক, খানি আইছে, আমরা বাইস আরম্ভ করলাম, কিন্তু রাজায় খাইছে না, আমার ভাই গিয়ে এক্সট্রা বেশি খায় না, শরীর মোটা অই যায় করিয়া। রাজা বই রইছইন। কিন্তু এবারে মাহিয়ে, সাইদুলে, মোহনে তো বাইস দিরা, আর আমার টিপুর হাসি খান বড়, মাশাল্লাহ, মাশাল্লাহ, আমার লিটনও আইছইন। আর পয়লা যে বাইস চলের, হি বাইস শেষ, ও ওয়াহিদে আবার অর্ডার দিরা, আবার আরেক প্লেট দেওয়ার লাগিয়া। আসলে ওয়াহিদে খুব মজা করতে পারে, আর জায়েদ তো আছইন, ওই যখন একজন একজনরে ফুল দিয়া বরণ করিয়া নিরা খানির সময়। আসলে জায়েদ অইলো গিয়া প্রাণ, খুব হাসি ঠাট্টা করে সব সময়। যাই হোক, ধন্যবাদ সবাইরে।